হিন্দু ধর্ম একটা এমন ধর্ম যে আপনারা বটগাছ জানেন তো, বটগাছ, সেই বটগাছ যখন অত্যন্ত বড় হয়ে যায়, সেই বটগাছের শেকড় বেরোয়, যেটাকে আমরা ঝুড়ি বলি। ঝুড়িগুলো যে মাটিতে মেশে, বটগাছের শেকড় ঝুড়িতে গিয়ে মাটিতে মেশে, সেখান থেকে যে রসটা পায়, তারা মনে করে যদি ঝুড়িগুলোকে ধরা হয় বৌদ্ধ ধর্ম, যদি ঝুড়িগুলোকে ধরা হয় খ্রিস্টান ধর্ম, যদি ঝুড়িগুলোকে ধরা হয় মুসলিম ধর্ম, কিন্তু মনে রাখবেন মাঝে যে বট গাছটা ওইটা হিন্দু ধর্ম, সেইটাই সনাতন ধর্ম। তারা যতই রস নিক, সবটা কিন্তু বট গাছকে বাঁচানোর স্বার্থেই, হিন্দু ধর্মকে বাঁচানোর স্বার্থেই।
যে কুকুর যদি মানুষের পায়ে কামড়ায়, তা সেই কুকুরকে তো আর মানুষ গিয়ে কামড়াতে পারে না, তাকে হুড়কো মেরে সোজা করতে হয়। এই ধরনের কথাবার্তা কোনো ধর্মের প্রতি, যে কোনো ধর্মের প্রতি কাউকে অসম্মান করার এখতিয়ার আমারও নেই, ওনারও নেই। আমি কোনো ধর্মকে অসম্মান করতে পারি না, কোনো ধর্মকে ঘৃণা করতে পারি না, তেমনি আমার ধর্মকে কেউ অসভ্যতা করবে এসব আমরা সহ্য করার লোক না।
এত অভিষেকপন্থী কেন মমতা আর অভিষেকপন্থী কেন? হুমায়ুন কবির বারবার অভিষেক অভিষেক অভিষেক, কি গুরুত্ব দিয়েছে হুমায়ুন কবিরকে অভিষেক? বলছি কবে হচ্ছে আপনার বাবরি মসজিদ, কবে হচ্ছে আপনার? আর আর বাবরি মসজিদের কাছাকাছি রাম মন্দিরও করবেন বলছেন অম্বিকানন্দ মহারাজ, বলছি কবে হচ্ছে বাবরি মসজিদ? মমতা বন্দ্যোপাধ্যায়কে সবচেয়ে বড় হিন্দু কেন বলছেন? শুভেন্দু অধিকারীর থেকেও কি বড় হিন্দু মমতা বন্দ্যোপাধ্যায়?
যেটা যদি ইউপি হতো তাহলে উল্টো করে ঝুলিয়ে সিধা করে দিতাম, সাত জনম দাঙ্গা করতো না। তার পরিপ্রেক্ষিতে চব্বিশ ঘন্টা পরে পয়লা মে সন্ধ্যার সময় আমি বলেছি যে যোগীজি, এটা ইউপি না, আপনি ইউপির মুখ্যমন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি। এখানে আমরা সম্প্রীতি নিয়েই চলাফেরা করি, এখানে সম্প্রীতি নিয়েই আমরা নির্বাচন বৈতরণী পার করি। আমি দায়িত্ব নিয়ে বলছি, শুভেন্দু অধিকারী যত উগ্র হিন্দু কথাবার্তা বলবে, সবাই অত পাগল না শুভেন্দু অধিকারীর মতো। ওই টোয়েন্টি পার্সেন্ট হিন্দুর সাপোর্ট পাবে, বাকি যে হিন্দু তারা,
বিজেপি উনচল্লিশ শতাংশ ভোট পেয়েছে এইবারে চব্বিশে। আপনি বারোটা আসন দেখতে পারেন, বিজেপির ভোট সংখ্যাটা দেখুন।
হ্যাঁ তো উনচল্লিশ পেয়েছে, আর তৃণমূল কত পেয়েছে? চুয়াল্লিশ প্রায়। তা চুয়াল্লিশ, তাহলে ডিফারেন্স কত? পাঁচ শতাংশ। আগামী ছাব্বিশে ওটা উনচল্লিশটা উনত্রিশে নেমে আসবে বিজেপি। শুভেন্দু অধিকারী যতদিন বিজেপিতে থাকবে ততদিন তৃণমূল কংগ্রেসের কোনো চিন্তা নাই, মমতা ব্যানার্জির কোনো চিন্তা নাই। অভিষেক ব্যানার্জি আগামী দিনে এই বাংলার মমতা ব্যানার্জি যেদিন স্বেচ্ছায় ছাড়বে সেদিনকে অভিষেক ব্যানার্জি এখানে তৃণমূল কংগ্রেসের মধ্যমণিতে চলে আসবে।
তার জন্য প্রণব মুখার্জি প্রাক্তন রাষ্ট্রপতি, তিনি জঙ্গিপুর থেকে সাংসদ হন। পঁচিশ বছর ধরে অধীর রঞ্জন চৌধুরী, যেখানে sixty seven percent Muslim vote Baharampur লোকসভায়, সেখানে তিনি পঁচিশ বছর ধরে এমপি থাকেন। আপনি এখানে এসে যদি আমাদেরকে ধমকি দেন আর আমাদেরকে উল্টো করে সিধা করতে চান, তাহলে আমরা ইচ্ছা করলে দু ঘন্টার মধ্যে আপনাদের ভাগীরথীর জলে নিক্ষেপ করতে পারি। সেই কথাটা নিয়ে কত রকম ভাবে রং চড়ানো হলো, কত রকম ভাবে আমাকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী থেকে শুরু করে সেই সময় স্বরাষ্ট্র দপ্তরের ডেপুটি যিনি ছিলেন নীতিশ প্রামাণিক থেকে শুরু করে আসামের মুখ্যমন্ত্রী থেকে হিমন্ত বিশ্ব শর্মা।
আপনার ওই বক্তব্যটা তো সত্তর পার্সেন্ট আমরা, তিরিশ পার্সেন্ট ওরা, কেটে ভাগীরথীর জলে ভাসাবো, সেটার কাউন্টারও পাওয়া গেছে মিঠুন চক্রবর্তী।
হ্যাঁ, কিন্তু আমি কাটার কথা বলিনি। আজও আপনারা কোনো মিডিয়ায় আমার মুখ থেকে আমি কাউকে কেটে ফেলবো এ কথা আপনারা দেখাতে পারবেন না। ফাঁসি দেওয়ার প্রশ্নই নাই। বলেছি যদি আপনি এসে মুর্শিদাবাদে সত্তর পার্সেন্ট মুসলমান যেখানে বসবাস করে সেখানে এসে যদি আপনি বলেন উল্টো করে টাঙিয়ে সাত জনম সিধা করে দেবো, তাহলে আমরা সত্তর পার্সেন্ট যদি গর্জিয়ে উঠি, তাহলে আপনার ওই যে পনেরো পার্সেন্ট বিজেপির কর্মীরা আছে যাদের নিয়ে আপনি আস্ফালন করছেন, তাদের আমি দু ঘন্টার মধ্যে ভাগীরথীতে নিক্ষেপ করতে পারি, ভাগীরথীর জলে ঝাঁপ মারাতে পারি। আমি কোথাও কাটার কথা বলি না, আজও আপনাকে চ্যালেঞ্জ করছি। আজও কোনো ফুটেজ যদি কোথাও ছিল না, শুধু জলে নিক্ষেপ করব। যদি আপনি এটা করতে পারেন মুর্শিদাবাদে সাত জনম যাদের শায়েস্তা করতে পারেন উল্টো করে টাঙিয়ে, তাহলে আমরাও আপনার তিরিশ পার্সেন্ট হিন্দুর মধ্যে পনেরো পার্সেন্ট বিজেপি করে, সেই পনেরো পার্সেন্ট লোককে আমরা রাজনৈতিকভাবে দু ঘন্টা টাইম লাগবে তার মোকাবেলা করতে। আমি সেটা বলেছি, আজও সেই কথা থেকে আমি পিছিয়ে আসছি না। এটা আমার রাজনৈতিক কৌশল ছিল। সে নির্বাচনে জেতার জন্য যদি আমার সত্তর পার্সেন্ট লোককে বলতে পারে এটা ইউপি থেকে এসে যদি বলতে পারে উল্টো করে শায়েস্তা করে দেবো, সাত জনম দাঙ্গা করা, দাঙ্গা তো আমরা করিনি, দাঙ্গা তো সেখানে তৃণমূল করেনি, দাঙ্গা তো এক শ্রেণীর উগ্র হিন্দুবাদ, তারা নদিয়া থেকে গিয়ে বীরভূম থেকে এসে ওই শক্তিপুরে তারা ওই রামনবমীর নামে সতেরোই এপ্রিল করেছিল। সেটার বেলায় কোনো মিডিয়া তুলে ধরলো না যে তারা মুসলিমদের ফ্ল্যাগ পোড়ালো, মুসলিমদের বাড়িতে আক্রমণ করলো, সেটার বেলায় কোনো কিছু হলো না। যখন পরের দিন আমি এই কথাটা বললাম, আমি ভাগীরথীর জলে নিক্ষেপ করব বলেছি, তার মানে সেটাকে কাটিয়ে ভাসানোর কথা আসছে কোথা থেকে?
সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের কত পার্সেন্ট হিন্দু, কত পার্সেন্ট মুসলিম?
আপনি দেখে নেন না, চল্লিশ জনের মধ্যে মুখ্যমন্ত্রীকে ধরে যদি চল্লিশ সংখ্যা থাকে, তা সেখানে সাতজন বা আটজন মুসলিম আছে, বাকি তো সবই হিন্দু আছে, সবই ব্রাহ্মণ, সবই বিশ্বাস, সবই অন্য সম্প্রদায়ের লোকরা আছে। তো তাহলে সেটাকে দিয়ে কি বোঝানো যায় এই অপপ্রচার ছাড়াটা কি যে শুধুমাত্র মুসলিমদের তৈলমর্দন করে মমতা ব্যানার্জি, এটা কি প্রমাণিত?
কথা বলছি, তৃণমূলের নেতা বলে চুপ করে বসে থাকবেন নাকি?
দেখুন, পুরুলিয়ার যে নেতা এই সমস্ত কথাবার্তা বলেছেন, তিনি হাজার হাজার বছরের মানুষের যে সৃষ্টি, সেই সৃষ্টি সম্বন্ধে উনি কোনো ওয়াকিবহাল না বা উনি কিছু জানেন না। কারণ এই পৃথিবীতে মহান আল্লাহ তাআলা বা সৃষ্টিকর্তা তিনি কিন্তু মানুষকে সৃষ্টি করেছেন। সবার আগে যিনি মানুষ হিসাবে সৃষ্টি হয়েছিলেন তেনার নাম হযরত আদম আলাইহিস সালাম। তারপরে মা হাওয়া, এই দুজনের কোনো পিতামাতা ছিল না। এটা ঈশ্বরের সৃষ্টি বা মহান আল্লাহ তাআলার সৃষ্টি। তাহলে উনি ব্যাকগ্রাউন্ডই জানেন না যে মানুষ তো ধর্ম করে, ধর্ম তো পশুরা করে না, পশুরা তো এমনি তাদেরকে অবলব বলা হয়। তো মানুষ যখন ধর্ম করে, সে যে কোনো ধর্মের মানুষ হোক, ইসলাম ধর্ম হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, যে কোনো হিন্দু ধর্ম সনাতনী হোক, উনি ব্যাকগ্রাউন্ড বা কোনো সৃষ্টির ইতিহাস না জেনে উনি যে ধরনের কথাবার্তা বলেছেন, ওনার কথার কোনো গুরুত্ব নাই বা কোনো প্রমাণ তিনি দেখাতে পারবে না।
নিন্দা করবেন, তীব্র নিন্দা করবেন এই কথার কারণ কেন? আমি বলছি আজকে যদি কোনো মুসলিম নেতা এই এই কার্যত এইরকম ধরনের মন্তব্য কোনো মুসলিম ধর্মের প্রতি যদি অন্য কোনো নেতা, বিজেপি নেতা করতো, তখন তো আপনারা গর্জে উঠতেন, লাঠি নিয়ে বেরিয়ে যেতেন। কিন্তু আজকে শুধুমাত্র তৃণমূলের নেতা করেছে বললে চুপ করে থাকবেন?
দেখুন, চুপ করে থাকার কোনো প্রশ্ন নেই, কিন্তু একশো বার থাকবে। আমাদের ধর্মের শ্রেষ্ঠ ধর্মগ্রন্থ হচ্ছে পবিত্র কোরআন। সেই কোরআন পরিষ্কার করে বলা আছে, ইসলাম ধর্ম অবলম্বী মানুষ তারা নিজের নিজের ধর্ম চারণ করবে, ধর্ম পালন করবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কোরআন হাদিসের কে সম্মান জানিয়ে তারা ধর্মচারণ করবে। পাশাপাশি তিনি বলেছেন যে ইহুদি, খ্রিস্টান, সনাতন ধর্ম অবলম্বী মানুষ, যে কোনো অন্য ধর্মের মানুষের প্রতি শ্রদ্ধাশীল বলেছে। এটা ইসলামের কোরআনে প্রমাণ আছে।
কেন হুমায়ুন কবির সত্তর পার্সেন্ট আশি তিরিশ পার্সেন্ট সেই মন্তব্য কেন হুমায়ুন কবির করেছিল? এটাও তো মানুষ করবে এই মুহূর্তে।
দেখুন, ওটা ইলেকশন ব্যাপার ছিল। পলিটিক্সে যখন নির্বাচন আসে তখন নির্বাচনের সেই মুহূর্তে যে সমস্ত ইস্যু থাকে সেই ইস্যুকে ভিত্তিক কথাবার্তা বলতে হয়। আমি একদম, কারণ ভারতীয় জনতা পার্টি আজকে যারা দিল্লিতে ক্ষমতায় আছে, দু হাজার চোদ্দ সালে যখন তারা ক্ষমতায় আসে তাদের মেন ইস্যু কি ছিল? রাম মন্দির। সেই রাম মন্দির তৈরি হয়েছে বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ, ঘটা করে সেই পবিত্র রাম মন্দিরকে ওপেন করা হয়েছে, তৈরি হয়ে গেছে, ওপেনিং করেছেন প্রধানমন্ত্রী। তারপরে সেই অযোধ্যাতে বিজেপি কিন্তু হেরেছে লোকসভা ভোটে দু হাজার চব্বিশেই। যখন জানুয়ারি বাইশে জানুয়ারিতে তেনারা এই যে রাম মন্দির প্রতিষ্ঠা করলেন, তাহলে দেখবেন যে সেই হিন্দুত্ব ইস্যু তুলে গোটা ভারতবর্ষে তিনি চোদ্দতে ক্ষমতায় এসছেন, উনিশে ক্ষমতায় এসছেন, চব্বিশেও এসছেন, কিন্তু মেজরিটি পাননি, যে সংখ্যায় পৌঁছানোর দরকার সেটা পৌঁছাতে পারেননি। কিন্তু মেন যেখানে বাবরি মসজিদকে ভেঙে দিয়ে যেখানে রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছে, সেই অযোধ্যার পার্লামেন্টের সিটটা দেখুন হেরেছে ভারতীয় জনতা পার্টি। তাহলে আমরা যখন সেই ইউপির মুখ্যমন্ত্রী এখানে যখন সতেরোই এপ্রিল রামনবমী ছিল দু হাজার চব্বিশ সালে, সতেরোই এপ্রিল রামনবমীর গোটা বাংলায় বিভিন্ন জায়গায় পালন করেছে সনাতন ধর্মাবলম্বী মানুষ, তা নিয়ে কোনো বিতর্ক নেই। কিন্তু আমার শক্তিপুরে যেখানে যোগী আদিত্যনাথজি তিরিশে এপ্রিল সেখানে যে শক্তিপুরে সেখানে রামনবমী নিয়ে সামান্য ছোটখাটো মতবিরোধ হলো বা সেখানে একটা ছোটখাটো দাঙ্গা হলো, যেখানে চার দিন ব্যাপী চারটে থানায় হান্ড্রেড ফর্টি ফোর লাগু ছিল, তাহলে সেখানে তিরিশে এপ্রিল ওইরকম একজন মুখ্যমন্ত্রীকে সেখানে হেলিকপ্টার নামার অনুমতি দিল ইলেকশন কমিশন, ইলেকশন কমিশনের যিনি জেলা শাসক, এবং তিনি নেমে তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ সেখানে পুরো মুসলিম সম্প্রদায়কে অ্যাটাক করে বা তৃণমূলের মুখ্যমন্ত্রীকে দাঙ্গাবাজ আখ্যা দিয়ে, এবং ওখানে তৃণমূল বলতে মুসলিম সম্প্রদায়ের লোকরাই তৃণমূলকে ওখানে ধরে রেখেছে, সেই সম্প্রদায়কে ডাইরেক্ট বলল যে এটা যদি ইউপি হতো তাহলে উল্টো করে ঝুলিয়ে সিধা করে দিতাম, সাত জনম দাঙ্গা করতো না। তার পরিপ্রেক্ষিতে চব্বিশ ঘন্টা পরে পয়লা মে সন্ধ্যার সময় আমি বলেছি যে যোগীজি এটা ইউপি না, আপনি ইউপির মুখ্যমন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি। এখানে আমরা সম্প্রীতি নিয়েই চলাফেরা করি, এখানে সম্প্রীতি নিয়েই আমরা নির্বাচন বৈতরণী পার করি।
ধর্মীয় উস্কানিমূলক মন্তব্য একদমই নয় আপনি বলতে চাইছেন, কিন্তু একটা জিনিস রাজনীতির ক্ষেত্রেও আমি বলছি, রাজনীতির ক্ষেত্রে আপনারা সবসময় বলেন বিজেপি ধর্ম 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 করে, তাহলে আপনারাও তো উল্টো দিকে ধর্ম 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 খেলছেন।
তা করতে হবে না। যদি শুভেন্দুবাবু তৃণমূল করে এত ক্ষমতার ভোগ করে উনিশে ডিসেম্বর দু হাজার কুড়ি তিনি তৃণমূল ত্যাগ করে বিজেপিতে গিয়ে অমিত শাহজির পায়ে হাত দিয়ে তিনি বিজেপিতে গিয়ে যদি পাক্কা হিন্দু হতে চায়, তিনি যদি সব থেকে বড় হিন্দু হতে চায়, আমি বলবো মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে ব্রাহ্মণ সন্তান, তিনি বাংলার রাজনীতিতে একটা মডেল, তিনি তো সব থেকে বড় হিন্দু। তো সেই হিন্দুর সঙ্গে শুভেন্দু অধিকারীর ওই পাতি হিন্দু কোনো কাজে আসবে না।
কেন মমতা বন্দ্যোপাধ্যায় সবচেয়ে বড় হিন্দু কেন বলছেন? মমতা বন্দ্যোপাধ্যায় তো শুধু সংখ্যালঘুদেরকে কার্যত সংখ্যালঘুদের তৈলমর্দন করে চলেন, তাদেরকে দুধেল গাই বলেন, তাদের ভোটে জেতেন, তাদের ভোটে ক্ষমতায় আছেন, সবকিছু মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় তো শুধুমাত্র সংখ্যালঘুদেরকে তোষণ করে চলেন, এটাই তো এই মুহূর্তের এজেন্ডা।
এটা আপনাদের প্রচার, আমি বলবো মিডিয়ার অপপ্রচার। মমতা বন্দ্যোপাধ্যায় সবার জন্য করে। বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালের বিশে মে ক্ষমতায় আসার পর তিনি বাংলার প্রত্যেকটা মানুষের জন্য করেছেন। জিরে থেকে হিরে তিনার যে প্রকল্প, চুরানব্বইটা প্রকল্প, তিনি কি যারা শুধু তৃণমূলকে ভোট দেয়, মমতা ব্যানার্জির হাত শক্তিশালী করে তাদের জন্য যেমন করেন, তেমনি মুসলিমদের জন্য যেমন করেন, ইমাম ভাতাও যেমন দেন, পুরোহিত ভাতাও দেন। তিনি নিজে পুরীতে জগন্নাথ মন্দির আছে, এখানে তিনি দীঘাতে জগন্নাথ মন্দির করছেন। এই যে প্রতি বছর গঙ্গাসাগর মেলা, এখন গঙ্গাসাগর মেলার আজকে পুণ্যস্থান পুণ্য স্নান হচ্ছে, আগামীকালও পুণ্য স্নান চলবে। তো সেখানে মমতা ব্যানার্জি কোথাও ঘাটতি আছে? সে রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে সব রকম সহযোগিতা হিন্দু ধর্মের এই প্রতি করছেন।
মমতা বন্দ্যোপাধ্যায়কে সবচেয়ে বড় হিন্দু কেন বলছেন? শুভেন্দু অধিকারীর থেকেও কি বড় হিন্দু মমতা বন্দ্যোপাধ্যায়? কেন একটু ব্যাক
নিশ্চয় শুভেন্দু অধিকারী তো একটা কি বলবো সুবিধাবাদী লোক। শুভেন্দু অধিকারী বাবা কংগ্রেস করতেন, ওনারাও সেই তার শিরীষ অধিকারীর হাত ধরে এরাও কংগ্রেসে কাউন্সিলর ছিলেন, কংগ্রেসের বিধায়ক হয়েছিলেন। একশো বার সব থেকে বড় হিন্দু তো শুভেন্দু অধিকারীদের থেকেও বংশের দিক থেকে মমতা ব্যানার্জি সঠিক হিন্দু। তাহলে সেই তার বিরুদ্ধেও যে তাস খেলছে, হিন্দুরা সব এক হও, দু হাজার ছাব্বিশে হিন্দুত্ব সরকার হবে, মমতা বন্দ্যোপাধ্যায় তো হিন্দুত্বের মধ্যমণি, তিনি তো মাথার মণি, আপনি সবাই জানে।
আপনাকে বলতে চাই যে আর কয়েক পার্সেন্ট ভোট হলে বিজেপি বলছে যে আমরা আর কয়েক পার্সেন্ট হিন্দুর ভোট দরকার, কার্যত বিজেপি তাহলে ছাব্বিশে ক্ষমতায় এসে যাবে। আর কয়েক পার্সেন্ট হিন্দু এক হও, এই মুহূর্তে একটাই স্লোগান চলছে।
দেখুন, বিজেপির দু হাজার উনিশের লোকসভায় যে দিলীপ ঘোষের নেতৃত্বে যে ভোট পেয়েছিল, একুশে এসে যে ভোট পেয়েছিল, সাতাত্তরটা আসন পেয়েছিল, তারপরে উনিশে আঠেরোটা পার্লামেন্টের সিট পেয়েছিল। আপনারা দেখুন দু হাজার চব্বিশে এসে তারা সেই আঠারো থেকে নেমে বারোতে এসেছে। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, সাতাত্তরটা জিতেছিল, দুজন এমপি জিতেছিল, নীতিশ প্রামাণিক আর জগন্নাথ সরকার। এই দুজন তো রিজাইন দিয়েছিল। ওরা ভেবেছিল যে বাংলায় ক্ষমতায় চলে আসবে, তাই এমপিরা টিকিট নিয়েছিল। দিয়ে যখন দেখলো যে কিছুই হলো না, দুশো পার, ইসকি বার দুশো পার বলেছিল, সেটা যখন হলো না, সাতাত্তরতে থেমে গেল। ওই দুজন এমপি রিজাইন দিল বিধায়ক পদ থেকে, দিয়ে আবার এমপি থেকে গেল। তাহলে দাঁড়ালো পঁচাত্তর। আজকের দিনে কটা আছে? ছেষট্টি। কেন কমেছে?
এত অভিষেকপন্থী কেন? মমতা আর অভিষেকপন্থী কেন? হুমায়ুন কবির বারবার অভিষেক অভিষেক অভিষেক, কি গুরুত্ব দিয়েছে হুমায়ুন কবিরকে অভিষেক?
গুরুত্বর বিষয় না, যারা কাজ করে তার কাজের মূল্যায়ন করতে হয়। সে যে বয়সে দু হাজার চোদ্দ সালে পড়াশোনা করতে করতে এসে যেভাবে ডায়মন্ড হারবারের সাংসদ হয়েছে, যেভাবে তার প্রশাসনিক কাজকর্ম করছে, যেভাবে তিনি পার্লামেন্টের যেভাবে তিনি মেম্বার হিসাবে কাজ করছে এবং তার প্রশাসনিক যে রণকৌশল দু হাজার একুশের বিধানসভায় যেভাবে দলের হয়ে তিনি করেছেন, মমতা ব্যানার্জি আমাদের মাথার উপরে আছে ঠিকই, কিন্তু নাম্বার টু যদি বলা যায় তাহলে তো আজকের দিনে অভিষেক বন্দ্যোপাধ্যায় মাত্র আটত্রিশ বছর বয়স পড়েছে, সে যেভাবে দু হাজার একুশে করেছে দু হাজার চব্বিশের লোকসভাতেও, হ্যাঁ সেটা হতেই পারে, সেটা নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দলের সুপ্রিমো, তিনি সর্বোচ্চ নেত্রী, তিনি দেখিয়ে দিয়েছেন যেটা প্রণব মুখার্জিরা পারেনি, যেটা প্রিয়রঞ্জন দাসমুন্সিরা পারেনি। হ্যাঁ না, নেতাজির সঙ্গে আমি কারো তুলনা করতে চাই না। নেতা দলের মুখপাত্র তিনি, তিনি কিভাবে ব্যাখ্যা করেছেন আমি এ নিয়ে কোনো কথা বলবো না। নেতাজি তার যে ত্যাগ, তার যে দেশের জন্য তার যে কর্মপদ্ধতি, সেটা নিয়ে আমাদের মতো ক্ষুদ্র মানুষ আমি কোনো কথা বলতে চাই না।
এবারে আমি বলছি কবে হচ্ছে আপনার বাবরি মসজিদ, কবে হচ্ছে আপনার? আর আর বাবরি মসজিদের কাছাকাছি রাম মন্দিরও করবেন বলছেন অম্বিকানন্দ মহারাজ, বলছি কবে হচ্ছে বাবরি মসজিদ?
দেখুন, অম্বিকানন্দন মহারাজ রাম মন্দির করতেই পারেন। আমি যেদিন দশই নভেম্বর এই কলকাতায় বিধানসভার বাইরে যেদিন ঘোষণা করেছিলাম যে আমি মুর্শিদাবাদে বেলডাঙ্গাতে একটা বাবরি মসজিদ করব। সেই ঘোষণার চার দিন পরে মিডিয়ার মাধ্যমে দেখেছি যে হিন্দু সেনার নামে এই মহারাজজি বলেছেন যে তিনি মুর্শিদাবাদে নাকি সাগরদিঘি, ভরতপুর, রেজিনগর এইসব বিধানসভা এলাকায় ওনাকে অনেকে জমি দান করেছেন, উনি রাম মন্দির করবেন। আমি তখনই welcome জানিয়েছি এবং উনি আবার গত তিন দিন আগে বহরমপুরে মিডিয়ায় বলেছেন যে উনি বাইশে জানুয়ারি নাকি কোথাও একটা রাম মন্দিরের ভিত্তি স্থাপন করবেন এবং উনি এটাও বলেছেন আমাকে নাকি ইনভাইট করবে। তাই ইনভাইট করলে আমি সশরীরে হাজির হব, কোনো চিন্তা নেই। দ্বিতীয় কথা, আমি বলছি আমার ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ বেলডাঙ্গার মির্জাপুরের খাগড়ুপাড়া মোড়ে অলরেডি আমি ছ বিঘি ল্যান্ড পারচেজ করার জন্য ফাইনাল করেছি, আরও ছ বিঘি কিনবো। বারো বিঘি জায়গার উপরে বাবরি মসজিদ হবে অর্ধেক জায়গায়, আর অর্ধেক জায়গাতে একটা রিসোর্ট হবে আর একটা হসপিটাল হবে, যেটা হ্যাঁ দুশো বেডের একটা হসপিটাল তৈরি হবে এবং একটা রিসোর্ট হবে, যারা বিভিন্ন রাজ্য থেকে বাবরি মসজিদ পরিদর্শন করতে আসবে বা মুর্শিদাবাদে ট্যুরিস্ট হিসাবে আসবে। অনেকেই মতিঝিল পার্ক, অনেকেই ট্যুরিস্ট লজে, অনেকেই প্রাইভেট হোটেলে তারা থাকে। এরকম একটা ঝাঁ চকচকে রিসোর্ট তৈরি করা হবে, যারা বাবরি মসজিদ দর্শন করাও হবে, মুর্শিদাবাদের ঐতিহাসিক স্থান ঘুরে যাওয়াও হবে এবং সেখানে আমাদের থাকতে থাকার ব্যবস্থাও থাকবে। তারপরে যদি ওনারা বলে যে যেটা সম্রাট আকবর করেছিল, যেটা নবাব সিরাজউদ্দৌলা সম্প্রীতির দৃষ্টান্ত অনেক রেখে গেছে, তো আমি যদি তারপরে উনি যে রাম মন্দির করবেন অম্বিকানন্দ মহারাজ, তারপরেও যদি তিনি বলেন আমি মসজিদ করতে কোনো অমুসলিমের সঙ্গে কোনো সহযোগিতা নেব না, কেউ যদি আমাদের ট্রাস্টে ওই হসপিটালের পারপাসে সহযোগিতা করে অমুসলিম, সেটা নেওয়া হবে, কিন্তু বাবরি মসজিদের ক্ষেত্রে শুধুমাত্র মুসলিম সম্প্রদায়ের টাকা ছাড়া, অর্থ ছাড়া কোনো অর্থ সাহায্য আমরা গ্রহণ করব না ট্রাস্টে।
কেন নেবেন না? হিন্দুরা কি মানুষ নয়?
দেখুন, মানুষ সবাই, আগেই বললাম, মানুষ সবাই, ধর্ম নিজের নিজের। আমি যে ধর্মে বিশ্বাসী সেই ধর্মে পবিত্র কোরআনে বলা আছে মসজিদ গঠন করতে হলে সেই মানে স্বাস্থ্য মতে বা কোরআন হাদিস মোতাবেক মসজিদে কোনো অন্য সম্প্রদায়ের অর্থ সাহায্যে মসজিদ গঠন করা যায় না, এটা নিয়মে বলা আছে। কাজে আমি সেটা করতে নেব না। এবং সেখানে যদি হসপিটাল পারপাসে কেউ সহযোগিতা করে, যদি রিসোর্টের ব্যাপারে কেউ সহযোগিতা করে, নিশ্চয়ই গ্রহণ করব। আর আমি নিজে থেকে প্রস্তাব দিচ্ছি, মহারাজজিরা যদি মহারাজজিরা যদি মনে করেন যে আমার কোনো সহযোগিতা দরকার, তাহলে যেখানে বাবরি মসজিদ হচ্ছে এবং যেখানে রিসোর্ট হচ্ছে, যেখানে হসপিটাল হচ্ছে, তার দুশো মিটার দূরে আমি দু বিঘি জায়গা, চল্লিশ কাঠা জায়গা রাম মন্দিরের জন্য ক্রয় করে আমি এই ট্রাস্টির হাতে দেব, যদি ওনারা গ্রহণ করেন। তারপরে ওনারা ওনাদের মতো ওখানেও একটা রাম মন্দির তৈরি করুক, এটা নজির হোক, যেটা সম্রাট আকবর করে গেছিল, ইতিহাস পড়লে দেখ, হ্যাঁ, যেটা এখনো অযোধ্যা করে উঠতে পারেনি, তাদের যেই সৌধটাকে ভেঙে দেওয়া হয়েছে, তাদেরকে চোদ্দ কিলোমিটার দূরে জায়গা দেওয়া হয়েছে বাবরি মসজিদ করার জন্য, আজও তার ভিত্তি স্থাপন হয়নি। আমি ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ ওই বেলডাঙ্গা ওয়ান ব্লকের মির্জাপুর খাগড়োপাড়া এনএইচ থার্টি ফোরের একদম সংলগ্ন রেল লাইনের, যেটা শিয়ালদা লালগোলা রেল লাইন, তার পশ্চিম দিকে এবং এনএইচ এর পূর্ব দিকে বারো বিঘি জায়গা, ছ বিঘি অলরেডি খোঁজ হয়ে গিয়েছে, তাদের সঙ্গে দামদরও হয়ে গেছে, বাকি ছ বিঘে আমরা খুব তাড়াতাড়ি সবটাই ফেব্রুয়ারি মাসের মধ্যে আমরা ল্যান্ড পূর্ণাঙ্গভাবে জোগাড় করে নেব এবং
অম্বিকানন্দ মহারাজজি যদি সত্যি বলেন ওই দুশো মিটার মধ্যে, মানে আপনি যে দুশো মিটার পরে জায়গা দেবেন বলছেন, যদি ওনারা অ্যাকসেপ্ট করেন তাহলে ওনাদেরকে জায়গা দেবেন?
নিশ্চয়ই দেবো। তার জন্য ওনাদেরকে কোনো পয়সা দিতে হবে না। আমি ওটাকে ল্যান্ড খরিদ করে ওই হিন্দু সেনার যে মহারাজজি, উনি অনেক বলেছেন, উনি বলেছেন রেজিনগরে করবে, উনি বলেছেন ভরতপুরে করবে আমার বিধানসভায়, উনি বলেছেন সাগরদিঘি করবে। তো আবার বাইশ তারিখে যে জায়গায় শিলান্যাস করবেন সেটা আবার ওপেন করেননি, বলেছেন বাইশে জানুয়ারি আসলে।
ভয় পাচ্ছে আপনাদের ভয়ে, কার্যত যদি না করতে দেন বা যদি বাধা দেন।
আমি ওই জন্য তো বলছি welcome জানিয়েছি, উনি করুন না, কোনো অসুবিধা নাই। এবং আমাকে উনি নাম করে বলেছেন যে ইনভাইট করবে। উনি যদি সত্যি সত্যি আমাকে ইনভাইট করেন, আপনাকে অন ক্যামেরায় বলছি, আমি সশরীরে সেখানে প্রেজেন্ট থাকবো এবং আমার অর্থ যদি তিনি গ্রহণ করেন আমি তাদের আর্থিক সহযোগিতাও করব। এই রাম মন্দির যেখানেই উনি শিলান্যাস করবেন সেখানে আমার সীমিত ক্ষমতার মতো আমি নিজের ইচ্ছাতে সেখানে রাম মন্দির করার জন্য অর্থ দান করব।
হুমায়ুন কবিরের মুখে উল্টো সুর আপনারা দেখতে পাচ্ছেন। তিনি রাম মন্দিরের জন্য টাকা দেবেন বলছেন, যেখানে খুশি আপনি রাম মন্দির করতে পারেন, সে ভরতপুর বিধানসভাও করতে পারেন।
নিশ্চয়ই করতে পারে, ও অধিকার তো আমাদের সংবিধান দিয়েছে। আমি যেমন বাবরি মসজিদ, নিশ্চয় যেটা সম্রাট আকবর, ইতিহাসে দেখুন ভালো করে পড়ে, যে সম্রাট আকবর তার কার্যকলাপের মধ্যে তিনি সম্প্রীতি দেখিয়ে গিয়েছেন। নবাব সিরাজদৌল্লার তার যদি যে নবাবী চালাতে গিয়ে তিনার যে বাহিনী ছিল, তিনার যে যারা সেনা পরিচালনা করতো, সেখানেও দেখুন কম্বিনেশন ছিল, হিন্দু মুসলমানের।
বাবার হলো আবার জ্বর, সারিল ঔষধে হুমায়ুন কবির কিছুতেই বেরোতে পারছে না সেই জায়গা থেকে, সেই সম্রাটদের থেকে তিনি কিছুতেই বেরোতে পারছেন না। একদম সরাসরি তিনি বললেন সম্প্রীতির বার্তা, সম্প্রীতির নজির সত্যিই মুর্শিদাবাদ গড়ে তুলুক। কারণ কেন আমরাও চাই, কেন কিছু জায়গাগুলো মালদা মুর্শিদাবাদ শুধু সংখ্যালঘু অধ্যুষিত বলা হবে বা দাগিয়ে দেওয়া হবে? আমরাও চাই একটা সম্প্রীতির বার্তা রাজ্য জুড়ে গড়ে উঠুক, শুধু হিন্দু হিন্দু না, মুসলিম মুসলিম না, সম্প্রীতির বার্তা যাক।